আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
জরিমানা দিয়ে মালয়েশিয়া থেকে দেশে ফিরে গেছেন প্রায় সত্তর হাজার প্রবাসী। প্রবাসীদের ঠকাত প্রবাসী দোকানিরাই, ব্যবস্থা নিল মালয়েশিয়ার কর্তৃপক্ষ। এবং ঘুমের ওষুধ দিয়ে শিশুদের দিয়ে ভিক্ষা করাতো বিদেশি সিন্ডিকেট, ধরল kuala lumpur ইমিগ্রেশন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালানতুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মোট উনআশি হাজার দুশো একত্রিশ জন বিদেশি নাগরিক মালয়েশিয়ার অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যাবার জন্য আবেদন করেছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, এই সংখ্যার মধ্যে মোট আটষট্টি হাজার নশো বিদেশিকে তাদের নিজ নিজ দূতাবাসের সহায়তায় অভিবাসন আইন অনুসারে তাদের উপর আরোপিত জরিমানা পরিশোধ করার পর প্রত্যাবাসন করা হয়েছে। ফেরত পাঠানোর আগে আমরা তাদেরকে কম্পাউন্ড পরিশোধ করতে বলেছিলাম এবং প্রায় চল্লিশ হাজার রিঙ্গিত কম্পাউন্ড সংগ্রহ করেছে। যে চারটি দেশে সবচেয়ে বেশি মানুষ আত্মসমর্পণ করেছে সেগুলো হলো ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান। আজ দেশটির জাতীয় সংসদ দেওয়ান রাকায়াতে প্রশ্নোত্তর পর্বে এসব কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, নথিপত্র নেই এমন বিদেশিদের বিরুদ্ধে সরকারের পদক্ষেপের পরিমাণ সম্পর্কে দাতুক ডাক্তার নিক মোহাম্মদ জাওয়াই সাল্লের অতিরিক্ত প্রশ্নের উত্তরে এসব কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী। আরও মন্তব্য করে সাইফুদ্দিন বলেন, জানুয়ারি থেকে ছাব্বিশ জুন পর্যন্ত মোট সাত হাজার নশো পঁচাত্তরটি অপারেশন করা হয়েছে। মোট ছিয়াত্তর হাজার চারশো সাতাত্তর জন বিদেশিকে এ সময় চেক করা হয়েছে। এ সংখ্যার মধ্যে বিশ হাজার দুশো সাত জন বিদেশির কোনো কাগজপত্র না থাকায় তাদের আটক করে ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়। সাইফুদ্দিন জানান, ইমিগ্রেশন ডিপোতে তাদের নিয়ে যাওয়ার পর নিজ নিজ দেশে ফেরত পাঠানোর জন্য দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি বলেন, বিদেশিদের আটকের পাশাপাশি নিয়োগকর্তাদেরও এ সময় আটক করা হয়েছে বিভিন্ন অপরাধে। এ সময়কালে চারশো ছাপ্পান্ন জন নিয়োগকর্তাকেও গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
Sebelum hantar balik, kita minta dia bayar kompaun. Dan kita kutip kompaun hampir empat puluh ribu. Dan empat negara paling ramai yang serah diri rakyat dia: Indonesia, Bangladesh, India, Pakistan. Itu dua ikhtiar kita. Kita minta dia serah diri, kita minta dia bayar kompaun, kita hantar. Satu lagi kita buat serbuan, kita semak, tak ada dokumen, kita letak di depo immigration, uh, kedutaan dia siapkan travel dokumen dan kita hantar balik. Dan usaha ni mesti usaha yang berterusan, tak boleh bermusim. Terima kasih.
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। মালয়েশিয়ার দেশীয় বাণিজ্য ও জীবনযাত্রার ব্যয় বিষয়ক মন্ত্রণালয় কেপিডিএন এর অপারেশন টিম গত সোমবার কুয়ালালামপুরের আশপাশে জিনিসপত্রের ওপর ইচ্ছাকৃতভাবে মূল্য ট্যাগ দেয়নি এমন বিদেশি মুদি দোকানগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। অপারেসি আলিবাবার মাধ্যমে দুপুর দেড়টায় শুরু হয় এই অভিযান। কেপিডিএন কুয়ালালামপুরের chief enforcement officer Nurul Sarina Mohammad Anwar বলেছেন, তার দল বিদেশি ব্যবসায়িক প্রাঙ্গণে যেমন মুদি দোকান, কাপড়ের দোকান, রেস্তোরাঁ এবং পাইকারি দোকানগুলোতে এ সময় অভিযান চালায়। তিনি বলেন, ব্যবসায়ীদের বিরুদ্ধে পাঁচটি জরিমানা করা হয়েছে। মূল্য নিয়ন্ত্রণ ও মুনাফা বিরোধী আইন দু হাজার এগারোর অধীনে চারটি মামলা এবং আরও একটি মামলা ওজন ও পরিমাপ আইন উনিশশো বাহাত্তরের অধীনে করা হয়েছে। সমস্ত খুচরা দোকানে জারি করা পাঁচটি জরিমানার জন্য মোট জরিমানা আদায় করা হয় দু হাজার ছশো রিঙ্গিত নগদ। নুরুল সারিনের মতে, সরবরাহ নিয়ন্ত্রণ আইন উনিশশো একষট্টির অধীনে আরেকটি মামলা রেকর্ড করা হয়েছে, যাতে সতেরো বোতল ভোজ্য তেল জব্দ করা হয়েছে, কারণ ওই প্রাঙ্গণে নিয়ন্ত্রিত আইটেম সংরক্ষণ ও বিক্রি করার লাইসেন্স বা অনুমতি ছিল না। তিনি আরও জানিয়েছেন, এসব চত্বরে মিয়ানমার এবং বাংলাদেশি দোকানদাররাই বেশিরভাগ পণ্য বিক্রি করত। তিনি বলেছেন, কেপিডিএন kuala lumpur সমস্ত প্রাঙ্গণে সবসময় মূল্য ট্যাগিং আপডেট রাখার জন্য সতর্ক করেছে। এ সময় তিনি বলেন, স্থানীয় মালিক কিংবা বিদেশি দোকানদাররা মূল্য চিহ্নিতকরণ ট্যাগ এখানে ঝুলান না। তাদেরকে প্রশ্ন করলে তারা উত্তর দেন, এ এলাকার বেশিরভাগ গ্রাহক মিয়ানমার এবং বাংলাদেশি প্রবাসী, তাই তারা যখন দাম জানতে চান তারা ব্যবসায়ীদের জিজ্ঞেস করে দাম জেনে নেন, কোনোভাবেই মূল্যের ট্যাগ এখানে রাখা হয় না। তিনি জানান, এই অবস্থার ফলে প্রবাসীদের ঠকানোর সুযোগ বেড়ে যায়। সাধারণত মূল্য ট্যাগ প্রদর্শন করা মালয়েশিয়ার আইন অনুযায়ী বাধ্যতামূলক। প্রাঙ্গণে মূল্য ট্যাগ প্রদর্শন না করলে দোকানদার ইচ্ছে মতো দাম হাঁকাতে পারে এবং অভিযানের সময়ও সেটি চেপে যেতে পারে বলে মন্তব্য করেন তিনি। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ kuala lumpur মঙ্গলবার রাতে জালান সুলতান আজলান শাহে অভিযানের সময় ফেডারেল রাজধানীতে ভিক্ষা করার জন্য বিদেশি এবং শিশুদের শোষণকারী একটি সিন্ডিকেটকে পাকড়াও করেছে। ইমিগ্রেশন জানায়, দশ মাস থেকে ছয় বছর বয়সী শিশুদের ঘুমের ওষুধ দেওয়া হয়েছে, যাতে করে জালান চৌকির, জালান মসজিদ ইন্ডিয়া এবং জালান সেন্টুলের মতো রাস্তায় তারা ভিক্ষা করতে পারে। এই কৌশলটি জনসাধারণের সহানুভূতি অর্জন এবং পরবর্তীতে তাদের ব্যবসা বাড়ানোর জন্য ব্যবহার করা হয়েছিল বলে ইমিগ্রেশন বিশ্বাস করে। রাত নটার দিকে চারতলা দোকান ভবন অভিযান চালিয়ে জড়িত বিদেশিদের ভাড়া করা বাসায় বেশ কিছু বোতল কাশির ওষুধ পাওয়া যায়। জানা গেছে, বিল্ডিংটিতে পাকিস্তান, ইন্দোনেশিয়া এবং ভারত থেকে আসা বিদেশি নাগরিকরা বসবাস করত, যেখানে শিশুসহ প্রায় আটজন লোক একটি ছোট কক্ষে বসবাস করে মাসিক আটশো রিঙ্গিত ভাড়া দিয়ে। অভিযানে সফল হবে লন্ড্রি শপ, টেলিকমিউনিকেশন স্টোর এবং নাপিতের দোকানের আড়ালে পরিচালিত একটি পাসপোর্ট জালিয়াতি সিন্ডিকেটকেও উন্মোচন করা হয়েছে।
kuala lumpur ইমিগ্রেশনের পরিচালক ওয়ান সাউপি ওয়ান ইউসুফ বলেছেন, অভিযানটি মধ্যরাতে শেষ হয় এবং তার দলের ছয় মাসের গোয়েন্দা তথ্যের ফলাফলে এটি পরিচালিত হয়। দশ মাস থেকে উনষাট বছর বয়সী উনআশি জন বিদেশি এবং একজন স্থানীয় ব্যক্তিকে এ সময় গ্রেপ্তার করা হয়েছে। এক বিবৃতিতে তিনি বলেন, মোট সাতাত্তর জন পাকিস্তানি নাগরিককে আটক করা হয়েছে, যাদের মধ্যে চুয়াল্লিশ জন পুরুষ এবং বাইশ জন মহিলা, চারটি পুরুষ শিশু এবং সাতটি মেয়ে শিশু রয়েছে তাদের মধ্যে।